হাতে নাও লাঠি, রুখে দাঁড়াও বাংলার জনগণ। আমাদের জয় বাংলার সৈনিক ভাই ও বোনেরা, জয় ভাই আপনি দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন। এই বার্তা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আপনার, যারা আমরা জয় বাংলার সৈনিক সবাই বাংলার জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব। সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে সারা বাংলায় প্রত্যেক ঘরে ঘরে গর্জে ওঠে, রুখে দাঁড়ায় আর এই লাঠি হাতে তুলে নেয়। সবাই হাতে লাঠি নিয়ে চলো তেরোই নভেম্বর ঢাকা, ঢাকা গিয়ে লকডাউন কর্মসূচি সফল করে এই বাংলার মাটি থেকে রাজাকার মুক্ত করে এই বাংলার মাটিকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, যারা আমরা একাত্তরের সৈনিক, যারা আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তাই দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। জয় ভাইয়ের কথা শুনতে থাকুন আর দ্রুত শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, আমি জয় বলছি। আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। গত দেড় বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই। যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে। স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে। তারা বঙ্গবন্ধু বাসা, যেই বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা, যেখান থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা হয়, সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে। আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়। এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। তাতে কোনো লাভ হবে না। তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দেশটাকে রক্ষা করতে হবে। আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চান, আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক, আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে।
আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না। দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ। আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক, বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক, তাহলে এখনই সময়। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের কোনো বিচার করতে দেয়নি। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। এই সরকারকে আমরা সরাবো। এই সরকার আর বেশি দিন টিকবে না। বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব। একাত্তরের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলনও আমরা সফল হব। আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। জয় বাংলা।
কি শুনলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার প্রত্যেক ঘরে ঘরে জয় ভাইয়ের বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনার আমার জয় বাংলা সৈনিকদের, যাতে করে সবাই আমাদের জয় ভাইয়ের বার্তা শুনে ঢাকা লকডাউনে সবাই অংশগ্রহণ করে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। রুখে দাঁড়াও বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করো। আল্লাহ হাফেজ।